আজকে আমরা এখন আছি বাউড়িয়া স্টেশনে। বাউড়িয়া স্টেশনে জোরদার মিছিল চলছে এনআরসির বিরুদ্ধে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং নরেন্দ্র মোদীর পুতলা এখানে জ্বালানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নরেন্দ্র মোদী মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ,
এখানে তারই স্লোগান চলছে, আপনারা দেখতে থাকুন।
অমিত শাহ মুর্দাবাদ, বিজেপি তুমি ভারত ছাড়ো, বিজেপি তুমি ভারত ছাড়ো, বিজেপি তুমি ভারত ছাড়ো। এনআরসি মানছি না, সিএবি মানছি না।
মানছি না, বাউড়িয়া স্টেশন, উলুবেড়িয়া, হাওড়া, এখানে খুব জোরালো প্রতিবাদ সভা চলছে। এখানে দেখতেই পাচ্ছেন নরেন্দ্র মোদীর মূর্তি জ্বালানো হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন কিভাবে নরেন্দ্র মোদীর পুতলাকে জ্বালানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদীর পুতলা। নরেন্দ্র মোদী সরকারেরা চাচ্ছে না এবং এনআরসির বিরুদ্ধে প্রচুর পরিমাণে বিক্ষোভ সমাবেশ হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে লোক জড়ো হয়েছে, জমায়েত হয়েছে। এটা পশ্চিমবাংলার হাওড়া জেলার উলুবেড়িয়ার অন্তর্গত বাউড়িয়া স্টেশন। এখানে ট্রেন অবরোধ হয়েছে এবং হাওড়া উলুবেড়িয়াতেও ট্রেন অবরোধ হয়েছে এবং ট্রেন ভাঙচুর হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আমাদের দেখানো হবে মূলনিবাসী টিভি নিউজ বাংলা এবং রুমি টেলিকম এবং ট্রাভেলস চ্যানেলে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও, প্রচুর পরিমাণে দর্শক এসে উপস্থিত হয়েছে এবং এনআরসির বিরুদ্ধে এরা বিক্ষোভ প্রদর্শন করছে।
নরেন্দ্র মোদী মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ। এনআরসি মানছি না, সিএবি মানছি না, বিজেপি তুমি ভারত ছাড়ো, বিজেপি তুমি ভারত ছাড়ো।
দেখুন জুতো মারছে নরেন্দ্র মোদীর পুতলাতে জুতো মারছে, দেখুন নরেন্দ্র মোদীর পুতলাতে জুতো মারা হচ্ছে, দেখুন নরেন্দ্র মোদীর পুতলাতে জুতো মারা হচ্ছে এবং নরেন্দ্র মোদীর পুতলা এখানে জ্বালানো হচ্ছে। ভালো করে দেখুন, জুতো মারছে, নরেন্দ্র মোদীর মুখে জুতো মারা হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রকাশ্যে। এবং এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়ে গেছে। আপনারা ভালো করে দেখুন, নরেন্দ্র মোদীর পুতলাতে এখানে জুতো মারা হচ্ছে এবং প্রচুর পরিমাণে লোক জমায়েত হয়ে আছে এবং এখানে দর্শকদের যে
বিজেপি তুমি ভারত ছাড়ো, বিজেপি তুমি ভারত ছাড়ো, নরেন্দ্র মোদী মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
বিজেপি মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
নরেন্দ্র মোদী মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
অমিত শাহ মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
এন আর সি মানছি না।
মানছি না, মানবো না।
বিজেপি মানছি না।
মানছি না, মানবো না।
তুমি ভারত ছাড়ো।
সাইড।
বিজেপি তুমি ভারত ছাড়ো।
ভারত ছাড়ো, ভারত ছাড়ো।